এই মুহূর্তে যারা ভর্তি হইতেছেন তাদের জন্য করণীয় কি, এটা অনেকে আমাকে জিজ্ঞাসা করছে। দেখেন, এই মুহূর্তে যারা মোটামুটি ভর্তি হয়েছেন তারা mainly second time foundation batch 2 কে টার্গেট করে ভর্তি হয়েছেন। ওকে, তো সেকেন্ড টাইম ফাউন্ডেশন 2 যেই ব্যাচটা, এটা কবে শুরু হবে? এটা শুরু হবে হইল আগস্ট মাসের 10 তারিখ থেকে ক্লাস। ওকে, এখানে ভাই কি পড়ানো হবে? ফাউন্ডেশন 1 ব্যাচে যেই রুটিন আছে 100% হুবহু সেম রুটিনই কপি করা হবে। এই রুটিনই আপনাদের দিয়ে দেওয়া হবে, নতুন কোনো রুটিন না। এতে কি হবে, যারা ফাউন্ডেশন 1 ব্যাচে মোটামুটি ভালো করে পড়ছেন তারা রিভিশন দিবেন, ঠিক আছে? মানে আমাদের সাথে ক্লাসগুলো তার করবেন না, শুধুমাত্র রিভিশন দিবেন, যা যা গ্যাপ আছে গ্যাপগুলো রিকভার করবেন। এক নাম্বার। দুই নাম্বার, ঠিক এই রুটিন শেষ হওয়া মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে আমরা অক্সিজেন পিডিএফ দিব। আপনারা জানেন অক্সিজেন পিডিএফ নর্মালি প্রতিটা ভার্সিটি এক্সামের আগে দেওয়া হয়। আমাদের আগের কোনো কারণে কোনো ব্যাচে যদি থেকে থাকেন বা প্রমোশন যদি কখনো দেখে থাকেন, এন্ড এই অক্সিজেন পিডিএফ থেকে এবার চট্টগ্রাম ভার্সিটিতে 26টা এমসিকিউ হুবহু কমন আসছিল। বি ইউনিটে, যে ইউনিটে কোশ্চেন সবচেয়ে রাফ অ্যান্ড টাফ হয়েছিল, সেখানেও এত বেশি কমন আসছিল। তো আমরা চিন্তা করলাম যে হোয়াটসঅ্যাপ এই অক্সিজেন পিডিএফটা যদি আমরা বাংলাদেশে যতগুলো ভার্সিটি আছে সব ভার্সিটির জন্য আগেই দিয়ে দিই, তাহলে এইটা স্টুডেন্টরা 5-10 বার একদম খেয়ে ফেলতে পারবে। এখান থেকে শিওর শট 20 থেকে 25টা যেহেতু হুবহু কমন আসতেছে। তো ফাউন্ডেশন 1 ব্যাচে যারা মোটামুটি ভালো করে পড়ছেন তারা শুধুমাত্র সেম রুটিন যখন হবে, মানে আগস্ট মাসের 10 তারিখ থেকে এই রুটিনে আপনি শুধু এক্সাম দিবেন, আর যে অক্সিজেন পিডিএফটা দিয়ে দেওয়া হবে এটা জাস্ট খেয়ে ফেলবেন। আর এক্সট্রা কি করতে পারেন, কোশ্চেন ব্যাংক সলভ করে আগায় রাখতে পারেন। কথা শেষ। মানে যারা অগ্রিম অলরেডি শেষ করে ফেলছেন তাদের তো এটা প্ল্যান দিতে হবে, তাই না? যারা শেষ করে ফেলছে তাদের সেম জিনিস আবার করে কোনো লাভ আছে? লস প্রজেক্ট, কোনো লাভ নেই। তো তাদের জন্য এই প্ল্যানটা থাকবে। আর যারা রিসেন্ট ভর্তি হইতেছেন, ভাই আমার তো অনেক গ্যাপ পড়ে গেছে, তার জন্য পরামর্শ হইলো ভাই তুমি আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত যে ক্লাসগুলো হয়েছে এই ক্লাসগুলো রেকর্ড থেকে একটু কষ্ট করে করো, একটু আগায় রাখো না, সমস্যা তো নাই। তারপর এই যে 10 তারিখ থেকে যেই ব্যাচ শুরু হবে, এখানে ফাউন্ডেশন 1-এ যারা আছো সবাই ফ্রি অ্যাক্সেস পাবা, রাইট? এই ব্যাচে আর কি একদম ফুল অ্যাক্সেস, এক্সাম ক্লাস যা হ্যান ত্যান সব ফুল অ্যাক্সেস একেবারে পেয়ে যাবা। তখন তুমি এখান থেকে আবার জিরো থেকে শুরু করতে পারবা। তো এটা হলো ফ্যাক্টর। আমি হয়তো বুঝাইতে পারছি যে যাদের প্ল্যান কমপ্লিট হয়েছে তারা কি করবেন, তাদের জন্য নিউ আমরা এই সাপ্লিমেন্ট গুলো প্রোভাইড করে দিব ফাউন্ডেশন 1 ব্যাচে। আর ফাউন্ডেশন 2 তো ফ্রি অ্যাক্সেস পাচ্ছেনই, সেখানে যাদের কমপ্লিট হয়নি আবার নতুন করে শুরু করতে পারবেন। ভাইয়া এরপর কি আপনি এই জিনিসগুলো আবার রিপিট করবেন? এরপর আর জীবনেও রিপিট করা হবে না। ওকে, রিপিট ফাউন্ডেশন 2 ব্যাচে একবারই হবে, মানে 1 ব্যাচে যারা আছেন তাদের ক্ষেত্রে বলতেছি। ফাউন্ডেশন 2-র পর আর কিন্তু এই বাংলা ইংলিশ জিকে জীবনেও রিপিট করবো না। কেন রিপিট করবেন না? এরপর ম্যাথ, আইকিউ, আইসিটি, ইকোনমিক্স এগুলো পড়াইতে হবে না। বাংলা ইংলিশ জিকে সারাদিন রিপিট করবো, ও ম্যাথ, আইকিউ, আইসিটি কবে পড়াবো? ওইগুলো লাগবে না? ওইগুলো লাগবে তো। তো তখন আমরা ওইদিকে ওই যে জিনিসগুলো বাকি আছে না সেই দিকে ফোকাস করে যাব এবং ভার্সিটি ওয়াইজ টার্গেট করব। ভার্সিটি ওয়াইজ অক্সিজেন পিডিএফ এর এক্সট্রা পার্ট গুলো দিয়ে দেওয়া হবে এবং মডেল টেস্ট নেওয়া হবে প্রতিটা এক্সামের আগে 30টা করে, প্রতিটা মডেল টেস্ট দেখা যাবে 100 মার্ক করে, রাইট? প্রতিটা ভার্সিটি এক্সামের আগে এরকম চলতে থাকবে। এইভাবে চলতে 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 এই অ্যাডমিশনের লাস্ট পর্যন্ত আমাদের ফুল রেসপন্সিবিলিটি। আশা করা যায় ডিসেম্বরের মধ্যে এই ব্যাচের কোথাও না কোথাও চান্স হয়ে যাবে।
এই আমাদের রেসপন্সিবিলিটিটা আমরা আসলে বোঝানোর চেষ্টা করলাম যে আমরা আসলে কোন প্রোগ্রামে আগাইতেছি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের হলো প্রত্যয়ের ক্লাস।